হাই এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। ক্রিসমাস আর 25শে ডিসেম্বর কিন্তু আমরা খুব দারুণভাবে এনজয় করে কাটালাম, সাথে খাওয়া দাওয়াও হয়েছে খুব ভালোভাবে। আমার তো দারুণ কেটেছে, তোমাদের কেমন কাটালো আমাকে জানাতে কিন্তু ভুলবে না। দেখো, এত মজা হই হুল্লোড়ের পর পেটের কথা তো ভাবতে হবে বলো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের অনেকেরই প্রিয় তেলাপিয়া মাছের একটা রেসিপি নিয়ে। তেলাপিয়া মাছের একটা সাদা সিধে ঝোলের রেসিপি, তো দেখে নাও চটপট। দেখো, আমি প্রথমে ধুয়ে রাখা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে তেল গরম করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এবারে ভালো করে এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে নেব সব মাছগুলো। সব মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজা তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে এবারে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলু ভাজার জন্য আমি আর এক্সট্রা করে নুন বা হলুদ কিছুই দিচ্ছি না, যেহেতু এটা মাছ ভাজার তেল সেহেতু আগের থেকেই এতে নুন আর হলুদ রয়েছে, তাই ওই তেলেই ভালোভাবে আলুগুলো ভেজে নেব। দেখো, আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই তাতে আদা লঙ্কা বাটা, নুন, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাতে হবে। এই সময় একটু জল লাগলে জল দিয়ে মশলাটাকে ধিমিয়ে আঁচে কষিয়ে নেব। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো। দেখো, এখানে মশলাটা ভালোভাবে কষে গেছে। এবারে ভাপিয়ে রাখা ওলকপিটা এর মধ্যে দিয়ে দেব। ওলকপিটা যেহেতু আগে থেকে ভাপিয়ে রাখা, তাই অল্প পরিমাণে এটাকে কষিয়ে তাতে জল দিয়ে দেব। পরিমাণ মতো গরম জল এতে অ্যাড করে দিলাম। দেখো, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলোকে এতে দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে দিয়ে সামান্য ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা সামান্য গরম মশলা অ্যাড করছি এতে। তোমরা চাইলে ধনে পাতাও কেউ অ্যাড করতে পারো। দেখো আমাদের ঝোল ভালোভাবে ফুটে গেছে এবং সমস্ত সবজিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলো আমাদের ঝোল একদম পুরো ডান। তেলাপিয়া মাছ কিন্তু অনেকেরই ফেভারিট মাছের তালিকায় পড়ে। যাদের এই মাছটা ফেভারিট তাদের তো এই রেসিপিটা ট্রাই করা মাস্ট। তো কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে কিন্তু ভুলবে না কমেন্টে। তো ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। টাটা।